ডিএসএলআর কিছু বক্স সহ নতুনের মতো প্রায় এরকম কন্ডিশনেরও কিছু ক্যামেরা আছে, সেই সাথে লেন্স দেখাই একবারে মানে বক্সে যেরকম থাকে ওরকম নতুনের মতোই আছে, হ্যাঁ অ্যাক্সেসরিজ হ্যাঁ অরিজিনাল থাকবে।
সাথে অ্যাক্সেসরি সবগুলো অরিজিনাল থাকবে,
আর এটার প্রাইসটা এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। টু জিরো হ্যাঁ এসএলআর ছাব্বিশ এক্স অপটিক্যাল জুমের, এটা ষোলো পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এটার সাথে বক্স পেয়ে যাবেন।
এসএলআর।
আপনি অটোমোডে বা আউটডোরে ভালো ছবি পাবেন যদি আপনার আলো ভালো থাকে। এটা আপনার ক্যামেরাতেই প্যাকেজে এক হাজার টাকা ডিসকাউন্ট রাখছে, লুকিং কম ফ্রেশ। আর এটার প্রাইসটা নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু অনেক আপডেট ক্যামেরা,
জি আপডেট ক্যামেরা, এটা চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই আছে, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। তারপরে যারা স্ক্রিন রোটেট খোঁজেন, স্ক্রিন রোটেটটা শুরু কিন্তু মাত্র সিক্স হান্ড্রেড থেকে, ইউরোপিয়ান ভার্সন, এশিয়ান ভার্সন।
হুম সিক্স হান্ড্রেড থেকে
আমার হাতে যেটা দেখছেন এটা kiss X seven I Japanese version. এই যে দেখাইলাম যেমন two hundred mark two, হ্যাঁ আর টু ফিফটি ডি সেম জিনিস, শুধু এই লোগোটাই আলাদা।
হুম similar, রাইট
আর এটাতে চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, সেম আশি ডি, শুধু আপনি এটাতে এক্সট্রা আর কি ইয়ারফোনটা ব্যবহার করতে পারবেন না।
রাইট।
ডিজিটাল মিটার সহ touch screen, screen rotate, video auto focus, microphone supported.
হুম
একটু লং টাইম চার্জ ব্যাকআপ ভালো চান, সেভেন্টি ডি বা সিক্সটি ডি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর এটা নিতে পারেন, এটাতে উনিশটা ফোকাস পয়েন্ট।
আবার অনেকের এইটি ডি নেয়ার বাজেট থাকে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি আমাদের Tuba Camera House এ। আজকের ভিডিওটা কিন্তু হবে ডিএসএলআর ক্যামেরা, এক ভিডিওতে ডিজিটাল ক্যামেরা থাকবে, এসএলআর ক্যামেরাও থাকবে। আসসালামু আলাইকুম তাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে স্পেশালি কি কি ক্যামেরা থাকবে?
আপনার আজকে আমরা দেখাবো digital camera, S L R camera, handycam, D S L R কিছু বক্স সহ নতুনের মতো প্রায় এরকম কন্ডিশনেরও কিছু ক্যামেরা আছে, সেই সাথে লেন্স বা অ্যাক্সেসরিজ এগুলো তো থাকেই। প্রথমে বলে রাখি, আমাদের Tuba Camera House এর একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন চাইলে, আমাদের পেজটায় লাইক ফলো দিয়ে রাখতে পারেন, আর সেই সাথে রবিন ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের প্রতি মাসের ধারাবাহিকভাবে যে লটারিটা হয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া থাকবে, দু একদিনের ভিতরে ইনশাল্লাহ দেখে নেবেন কারা উইনার হলো।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে Tropical Molla Tower এর চারতলায় নয় নাম্বার দোকান। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন তাহলে বাড্ডার লিং রোড নামবেন, আর গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানেই রাস্তার পূর্ব পাশে Tropical Molla Tower. নিচে দেখবেন স্বপ্ন সুপার শপ আছে, তারপর ডাচ বাংলা ফাস্ট ট্র্যাক আছে, এটা ডাইন পাশের গেটটা দিয়ে উপরে চলে আসলে দেখবেন লিফট আছে।
ঠিক আছে, তাহলে আর দেরি না করি প্রথমে কোন ক্যামেরাটা দেখাবেন?
আচ্ছা, আজকে প্রথমেই দেখাবো আপনার দুইশো ডি মার্ক টু। যারা একবারে নতুনের মতো দুইশো ডি মার্ক টু খোঁজেন, এটা হ্যাঁ একবারে ফোর কে ভিডিওর জন্য তারা এই ক্যামেরাটা দেখতে পারেন।
একদম ফোর কে,
এটা একবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। না খুলে দেখাবো, আচ্ছা দেখাই একবারে মানে বক্সে যেরকম থাকে ওরকম নতুনের মতোই আছে, হ্যাঁ অ্যাক্সেসরিজ হ্যাঁ অরিজিনাল থাকবে।
সাথে অ্যাক্সেসরি সবগুলো অরিজিনাল থাকবে,
আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি।
হ্যাঁ, তারপর আপনার ভিডিও যারা মেনশন করবে নাম, তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা তো শুধু বডি,
হ্যাঁ শুধু বডি প্রাইস, কারণ আমরা তো জানি না আপনার কোন লেন্সটা প্রয়োজন, তো সেক্ষেত্রে লেন্সের দেখতে থাকেন ভিডিওটা, লেন্সের প্রাইসটা ভিডিওর শেষ অংশে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রাইট, লাস্টের দিকে থাকবে। ওকে,
তারপরে যারা দুইশোটি খোঁজেন একবারে বক্স কন্ডিশন, এটা পাবেন তারা এই যে কিস এক্স নাইন, যেটা জাপানিজ ভার্সন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখলে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
কন্ডিশন তো অনেক বেটার হবে, ঠিক আছে।
হ্যাঁ, একবারে নতুনের মতো হবে এটা। আচ্ছা, এরপরে যারা এইটটি ডি খোঁজেন, এইটটি ডিটা ডিসপ্লে কর্নারে হালকা চুল পরিমাণ শ্যাডো আছে, বাট আউটলুকিং একটু কম ফ্রেশ, বাট আর কোনো প্রবলেম নাই, বক্স সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এইটটি ডি, ইন্টারনাল কোনো সমস্যা নেই,
হ্যাঁ, এইটটি ডি মাত্র আটত্রিশ। ইন্টারনাল কোনো প্রবলেম নাই। আর প্রতিটা ডিএসএলআর এর সাথে কিন্তু আমরা পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটার সাথে, জি।
প্রত্যেকটার সাথে, ঠিক আছে।
আর এসএলআর বা ডিজিটাল বা হ্যান্ডিক্যাম গুলোতে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, এরপরে দেখাবো আপনাকে ডিজিটাল ক্যামেরা। এটা অলিম্পাসের ফাইভ এক্স অপটিক্যাল জুমের, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছে।
ডিজিটাল ক্যামেরা পাঁচ হাজার টাকায় ডিজিটাল ক্যামেরা, ঠিক আছে।
জি, পাঁচ হাজার টাকায়। সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবেন সনির এটা, জি।
সনি, ওকে।
চার হাজার টাকায় পেয়ে যাবেন ক্যাননের এটা। আজকে ভিডিও বেশি বড় করবো না, অন করে দেখাবো না। যদি কারো অন করে দেখতে মন চায় ভিডিও কল দিতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে শোরুমে আসতে পারেন।
ঠিক আছে, এটা চার হাজার, ঠিক আছে।
চার হাজার টাকা, জি। তারপরে আপনার নিকনের Coolpix L three two zero, হ্যাঁ এসএলআর ছাব্বিশ এক্স অপটিক্যাল জুমের, এটা ষোলো পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এটার সাথে বক্স পেয়ে যাবেন।
S L R
আর এটা ফিক্সড লেন্স, আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় এসএলআর ক্যামেরা, ঠিক আছে।
জি, মাত্র নয় হাজার টাকা এসএলআর। তারপরে দশ হাজার টাকায় পেয়ে যাবেন বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের আপনার Sony D H C H three hundred মডেলের সাইবার শট। এটা এটা হলো কি আপনার পঁয়ত্রিশ এক্স অপটিক্যাল জুম, মাত্র দশ হাজার টাকা optical zoom, ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ x optical zoom, মানে চাঁদের ছবি তোলা যাবে, ঠিক আছে।
তারপরে আপনার যারা মিররলেস লো বাজেটের ভিতরে খোঁজেন, আপনি অটোমোডে বা আউটডোরে ভালো ছবি পাবেন যদি আপনার আলো ভালো থাকে, সেক্ষেত্রে হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, লেন্স সহ মাত্র পনেরো হাজার টাকায়।
হুম হুম স্যামসাং এর লেন্স সহ। আর ক্যামেরার সাথে তো কিছু গিফট আইটেম থাকে,
হ্যাঁ, ক্যামেরার সাথে প্রতিটা ক্যামেরার সাথেই bag, belt, memory chip, charger, battery এগুলো থাকে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যান্ডিক্যাম, যারা মাইক্রোফোন সাপোর্টেড দুইশো বিশ জিবি হার্ড ডিস্ক, আপনি চাইলে এটা প্রায় একশো কত ঘন্টার মতো, আশি ঘন্টার মতো একটানা ভিডিও করতে পারবেন, মানে বিল্ট ইন দেওয়া আছে ওটাতে।
যেটা বিল্ট ইন দেয়া আছে দুইশো বিশ জিবি এক্সট্রাও লাগানো যাবে।
জি, আবার আপনি চাইলে এক্সট্রা হ্যাঁ পাওয়ার ব্যাংক ব্যবহার করে এটা মানে লং টাইম চার্জ ব্যাকআপও নিতে পারবেন ডিসি চার্জার ব্যবহার করে।
হুম আর হ্যান্ডিক্যাম তো ডিরেক্ট লাইনেও চালানো যায়।
হ্যাঁ, ডিরেক্ট লাইনে চালানো যায়। আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা ক্যামেরা, একবারে লুক লাইক নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হুম
আর এটাতে মানে একবারে আপডেট একটা ক্যামেরা, প্রজেক্টর সহ, হ্যাঁ সবকিছু আছে এটাতে।
ফিচারের কথা বলে সবকিছু থাকবে। ওকে,
এটা নতুন প্রাইস কিন্তু আপনার ষাটের উপরে, আর আমরা এটা এটার প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আপনি আজকে কত দিবেন?
তার হ্যাঁ Twenty eight.
টোয়েন্টি এইট।
তারপর আপনার নাম মেনশন করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে তাদের জন্য সম্মানই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এক হাজার টাকা, জি। আমাদের এই আগস্ট মাস জুড়ে ইনশাআল্লাহ প্রতিটা আপনার ক্যামেরাতেই প্যাকেজে এক হাজার টাকা ডিসকাউন্ট রাখছি আমরা ডিএসএলআর বা হ্যান্ডিক্যামে।
ওকে, এরপর
আচ্ছা, এরপরে দেখাবো এটাতে পেয়ে যাবেন, এটা ফিক্স মানে দশ হাজার, এটা কোনো ডিসকাউন্ট থাকবে না। এটার প্রাইসটা পড়বে দশ হাজার, সাতষট্টি এক্স অপটিক্যাল জুমের।
হুম হুম
এটাও খুব ফ্রেশ কন্ডিশন। এটাতে বিল্ট ইন আপনার মাইক্রোফোন আছে, এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্টেড না।
মাইক্রোফোন আছে,
মডেলটা হলো D C R S X twenty one, প্রাইসটা নিচ্ছি দশ হাজার টাকা।
okay, দশ হাজার,
আর অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, আমরা বরাবরই বলে থাকি, কারণ আমাদের এখানে আসলে দামাদামির অপশন নাই, যতটুকু সম্মান করি আসলে। আমাদের এখানে ফিক্স প্রাইস একটু দেখায় দিন ভিডিওতে, কারণ অনেকে আসলে মানে ভাবে কি মনে হয় পঁচিশ হাজারটা দশ হাজার পনেরো হাজার পেয়ে যাবে এরকম, বা পনেরো হাজারটা দশ হাজার পেয়ে যাবে এরকম দামাদামি করার জন্য ফোন দেয়।
জি শিওর, জি
আচ্ছা, এরপরে দেখাবো আপনাকে আপনার লো বাজেটের ভিতরে কিছু DSLR camera, এটা আপনার হাতে, এটা বারোশো ডি।
DSLR camera
এটার ভিতরে কয়েকটা কন্ডিশন আছে, এটাতে ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটাতে আঠারো মেগাপিক্সেল। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে বারো হাজার থেকে সাড়ে তেরো হাজার টাকা পর্যন্ত আছে, সাড়ে তেরো হাজার পাঁচশো পর্যন্ত আছে কন্ডিশনের উপরে।
বারো থেকে তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে।
জি, কন্ডিশনের উপরে।
ঠিক আছে,
যেমন আমার হাতের এটাই বারো হাজার টাকা, বারো হাজার।
বারোশো ডি বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো তেরোশো ডি।
ওকে,
তেরোশো ডি এটা একটু আউটলুকিং কম ফ্রেশ, আর এটা প্রাইসটা নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
তেরোশো ডি
কন্ডিশন ফ্রেশ হলে চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, চোদ্দ হাজার এরকম হয়। আর আপনার এটাতে আপনার আঠারো মেগাপিক্সেল বিল্ট ইন ওয়াইফাই আছে, ছবি তুলে আপনি চাইলে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবেন।
ওয়াইফাই থাকবে।
এটাতে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, আঠারো মেগাপিক্সেল। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার পাঁচশো পর্যন্ত এই মুহূর্তে।
তেরোশো ডি,
জি, এরপর দেখবো দুই হাজার ডি। দুই হাজার ডি এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছে।
দুই হাজার ডি, এইটা কিন্তু অনেক আপডেট ক্যামেরা,
জি, আপডেট ক্যামেরা, এটা চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই আছে, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটার প্রাইসটা নিচ্ছি এই মুহূর্তে মাত্র ষোলো হাজার টাকা।
থাউজেন্ড সিরিজের ক্যামেরা, বাট অনেক আপডেট।
অনেক আপডেট, মানে সবচেয়ে আপডেট যেটা এখন লেটেস্ট থাউজেন্ড সিরিজের দুই হাজার ডি।
দুই হাজার ডি, ঠিক আছে,
এটা বর্তমান পাসপোর্ট অফিসগুলোতে বিশেষ করে এটা চোখে পড়ে। আচ্ছা, এরপর দেখাবো চার হাজার ডি। চার হাজার ডিটা আমাদের কাছে কয়েকটা কন্ডিশন আছে। এটা একবারে লুক লাইক নিউ কন্ডিশন, এটা তেরো হাজার পাঁচশো টাকা। আবার হ্যাঁ, এটা আপডেট ক্যামেরা, এটা ডিসপ্লেটা ওইটা তুলনায় একটু ছোট।
এটাও কিন্তু মোটামুটি আপডেট ক্যামেরা। আচ্ছা,
আর এটার আপনার একটু লো কন্ডিশনগুলো আমাদের কাছে এগারো হাজার টাকাও পেয়ে যাবেন, এগারো হাজার থেকে হ্যাঁ তেরো হাজার পাঁচশো ভিতরে পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা, চার হাজার ডির প্রাইস,
হ্যাঁ, চার হাজার। এরপরে যারা মাইক্রোফোন সাপোর্টেড খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড, হ্যাঁ মাইক্রোফোন সাপোর্টেড খোঁজেন, বাজেট কম, তারা নিতে পারেন ক্যাননের ফাইভ ফিফটি ডি।
বাজেট কম।
আর ফাইভ ফিফটি ডি থেকে মাইক্রোফোন সাপোর্টেড শুরু।
হুম
আর এটার আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, এক্সটার্নাল মাইক ব্যবহার করতে পারবেন, দূর থেকে ভয়েস দেওয়ার জন্য আপনি চাইলে যে কোনো মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইসটা নিচ্ছি আমরা এই মুহূর্তে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে আমাদের কাছে যে কন্ডিশন আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ ডি Microphone supported.
জি, পাঁচশো পঞ্চাশ ডি। জি, তারপরে যারা স্ক্রিন রোটেট খোঁজেন, স্ক্রিন রোটেটটা শুরু কিন্তু মাত্র সিক্স হান্ড্রেড থেকে।
হুম সিক্স হান্ড্রেড ডি থেকে,
হ্যাঁ, আর এটার প্রাইসটা মাত্র আমাদের কাছে এই মুহূর্তে চোদ্দ হাজার থেকে কিন্তু স্টার্টিং প্রাইস, একবারে বক্স সহ নতুনের মতো পেয়ে যাবেন, ডিসপ্লে শ্যাডো চোদ্দ হাজার টাকা।
মানে আঠারো পর্যন্ত উনিশ পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ, উনিশ সাড়ে আঠারো পর্যন্ত এই মুহূর্তে আমার কাছে আছে।
ছয়শো ডি
হ্যাঁ, এটা স্ক্রিন রোটেট, আঠারো মেগাপিক্সেল, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত, আঠারো হাজার পাঁচশো
চোদ্দ থেকে আঠারো হাজার পাঁচশো, যার যেমন বাজেট থাকবে যোগাযোগ করলে কন্ডিশন দেখিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। তারপরে যারা সাতশো খোঁজেন, সাতশো ভিতরে দুই তিনটা ভার্সন হয়, যেমন Japanese version, European version, Asian version.
ওকে,
আমার হাতে যেটা দেখছেন এটা কিসেক সেভেন I Japanese version, এটার এশিয়ান ভার্সনটা আছে সাতশো ডি। আর এটাতে কিন্তু আপনার আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, ভিডিওতে অটো ফোকাস আছে নয়টা, আর তারপরে স্ক্রিন রোটেট আছে, টাচ স্ক্রিন আছে। আর এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে।
আমার হাতের এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা পঁচিশ হাজার টাকা, আমার হাতেরটা বিশ হাজার। এটা ডিসপ্লে, হ্যাঁ এটা নিয়েও।
এটা একদম লুক লাইক নিউ,
আর এটা চুল পরিমাণ শ্যাডো আছে, এটা বোঝা যায় না, অনেক ক্যামেরা আছে যেটা বোঝা যায় না, বাট আমরা বলে দিব যেটা যেরকম থাকে ইনশাআল্লাহ।
যেটার যে কন্ডিশন থাকবে।
জি, আর মুখরোচক কোনো কথাবার্তা আমার ভিডিওতে আল্লাহর রহমতে পাবেন না, ওই অনেক অফার টফার দিয়ে আমি আসলে বিক্রি করি না।
ওকে,
আমি যতটুকু যা যা দেওয়ার ওইটাই দেবো।
জি ইনশাল্লাহ।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি ভালো প্রোডাক্ট দিলে, সার্ভিস ভালো দিলে ইনশাআল্লাহ আপনার আপনার উসিলে আমি আরেকটা কাস্টমার পাবো।
রাইট,
টু ফিফটি ডি যারা ফোর কে ভিডিও খোঁজেন, এই যে দেখাইলাম যেমন two hundred D mark two, হ্যাঁ, আর টু ফিফটি ডি সেম জিনিস, শুধু এই লোগোটাই আলাদা।
হুম similar, রাইট।
আর এটাতে চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, microphone supported, screen touch, screen rotate, WiFi, video auto focus, কি নাই এটাতে সবই আছে। আর এটার প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র আপনার চল্লিশ হাজার, একচল্লিশ হাজার দুইটা প্রাইজে।
আচ্ছা, চল্লিশ একচল্লিশ।
তারপর আপনার নাম মেনশন করলে বলছি এক হাজার টাকা ডিএসএলআর এ অফার থাকবে কিন্তু।
জি, কিছুদিন আগেও কিন্তু এগুলোর প্রাইস ফোরটি ফোর ফোরটি থ্রি এরকম ছিল,
হ্যাঁ, ফর্টি থ্রি এমন ছিল, এখন বর্তমান তো আসলে একটু বাজার খারাপ যাচ্ছে এই জন্য ইনশাআল্লাহ।
চল্লিশ বিয়াল্লিশে পাওয়া যাচ্ছে।
তারপরে যারা আশি ডি নিতে চান, আশি ডি কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন। কন্ডিশন এক এক সময় এক একটা থাকে। এই মুহূর্তে বক্স সহ এটাই পেয়ে যাবেন মাত্র আপনার আটত্রিশ হাজার টাকায়। আপনার নাম মেনশন করলে এক হাজার আরো কম পাবে কিন্তু প্যাকেজে।
আটত্রিশ হাজার টাকা এইটটি ডি, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখাবো আটশো ডি। আটশো ডিতে হ্যাঁ ভিডিওতে হ্যাঁ সেম আশি ডি, শুধু আপনি এটাতে এক্সট্রা আর কি ইয়ারফোনটা ব্যবহার করতে পারবেন না।
আটশো ডি কিন্তু একটা কম্প্যাক্ট ভালো ক্যামেরা, রাইট।
আচ্ছা, আর এটাতে আপনার ছবি তোলা যায়, ভিডিও করা যায়, পঁয়তাল্লিশটা auto focus, microphone supported, touch screen, WiFi সব আছে এটাতেও। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র আপনার এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরেই থাকে ইনশাল্লাহ এগুলোর প্রাইস।
ছত্রিশ হাজার টাকা আটশো ডি, ওকে।
হ্যাঁ, আটশো ডি। তারপরে যারা খুঁজছেন সাতশো ষাট ডি, সাতশো ষাট ডিটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। লুক লাইক একবারে নিউ নিউ বলা চলে এটা, ডিজিটাল মিটার সহ, টাচ স্ক্রিন, স্ক্রিন রোটেট, ভিডিওতে অটো ফোকাস, মাইক্রোফোন সাপোর্টেড সব আছে এটাতেও, ওয়াইফাই।
ডিজিটাল মিটার আছে, হুম,
এটা প্রাইসটা নিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো আপনাকে সাতশো পঞ্চাশ ডি।
মানে সিমিলার সেভেন সিক্সটি ডি, এটাতে ডিজিটাল মিটারটা নেই।
যারা সাত হ্যাঁ সেভেন সিক্সটি, যারা সাতশো পঞ্চাশ ডি সাতশো ডি থেকে একটু আপডেট করছেন, এটা ডিজিটাল মিটার নাই। আর এটা টাচ স্ক্রিন, ওয়াইফাই, ভিডিওতে auto focus, microphone supported, screen rotate সব আছে এটাতে। আর এটা প্রাইসটা নিচ্ছি আমরা, এটাতে কিন্তু উনিশটা ফোকাস পয়েন্ট আছে ভিডিওতে। আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, উনত্রিশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সেভেন ফিফটি ডির প্রাইস।
জি আচ্ছা, এরপরে দেখাবো যারা সেভেন্টি ডি খোঁজেন, একটু লং টাইম চার্জ ব্যাকআপ ভালো চান, সেভেন্টি ডি বা সিক্সটি ডি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তারা এটা নিতে পারেন।
আবার অনেকের এইটটি ডি নেয়ার বাজেট থাকে না,
এটাতে উনিশটা ফোকাস পয়েন্ট, আপনার বিশ point two megapixel, microphone supported, screen touch, screen rotate, WiFi. আর এটার প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, সাতাইশ থেকে তিরিশের ভিতরে।
কন্ডিশন তো ভালো।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, বডিতে কি কালার করা?
এটা কালার করা বডি অবশ্যই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, বাট অরিজিনাল বডি হবে।
আচ্ছা, এরপর দেখাবো যারা প্রফেশনাল বডি খোঁজেন, five D mark three, এটাতে ধামাকা অফার দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকায়।
মার্ক থ্রি
ফাইভ ডি মার্ক থ্রি, হ্যাঁ মাত্র ফাইভ ডি তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফাইভ ডি মার্ক থ্রি।
তিরিশ হাজার টাকায়। যারা প্রফেশনাল কাজ করতে চায়, বার্ডিং করতে চায়, তাদের জন্য বেস্ট অফার তিরিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট original body,
হ্যাঁ জি জি তিরিশ হাজার টাকা। এটা আর কোনো কিছু বললাম না। হ্যাঁ, এটা যারা অবশ্যই নিবে, হ্যাঁ তারা তো দেখেই নিবে বা বোঝে এটা সম্বন্ধে, এটা নিয়ে বেশি কথা বলবো না, মাত্র তিরিশ হাজার টাকায়।
right.
তারপরে লেন্স যারা খোঁজেন, কিট লেন্স দিয়েই শুরু করি।
ঠিক আছে,
কিট লেন্সের ভিতরে আইএসটা পেয়ে যাবেন সাড়ে চার হাজার, এসটিএমটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, সাড়ে সাড়ে চার হাজার আইএস, আর আপনার হাতেরটা সাড়ে পাঁচ হাজার এসটিএম।
সর্বনিম্ন প্রাইসে চার হাজার থেকে সাড়ে চার। এসটিএম, ওকে,
তারপরে যারা প্রাইম খোঁজেন, প্রাইমের ভিতরে আপনার ইয়াংনু পেয়ে যাবেন সাড়ে পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে, fifty M M one point eight অ্যাপাচারের, হ্যাঁ বাজেট কম।
হুম, budget কম, প্রাইম
তারপরে যারা ক্যানন খোঁজেন, ক্যাননও আমাদের কাছে আইএসটা সাড়ে পাঁচ থেকে শুরু, এটা যেমন সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ থেকে শুরু করে সাত হাজার পর্যন্ত আছে আইএসটা, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট।
টু পয়েন্ট এইট। আচ্ছা
আর এসটিএমটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার থেকে নয় হাজারের ভিতরে।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে যারা এইটটি ফাইভটা খোঁজেন, হ্যাঁ এইটটি ফাইভটা আমাদের কাছে কিন্তু বক্স সহ নতুনের মতো আছে।
মানে ফেমাস লেন্স।
যারা নতুন এইটটি ফাইভ কিনতে চান তারা আমাদের এই লেন্সটা নিতে পারবেন একবারে নতুনের মতো।
এই যে জি, এইটা কিন্তু ছবির জন্য, ভিডিওর জন্য, দুইটার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ একবারে একবারে নতুন বলতে পারবেন। এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা, আর আপনার হাতেটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার আর আঠাশ হাজার, ঠিক আছে।
জি আঠাইশ হাজার জি। তারপরে যারা ফর্টি এম এম প্রাইম খোঁজেন, ফর্টি এম এম আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে এই মুহূর্তে মাত্র ফর্টি এম এমটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা আমাদের কাছে।
হুম, নয় হাজার টাকা। এগুলো one point eight, two point eight, ঠিক আছে।
জি নয় হাজার, এটা টু পয়েন্ট এইট এগুলো। হ্যাঁ, তারপর টোয়েন্টি ফোর পেয়ে যাবেন, হ্যাঁ এটাও তো ম্যাক্রো, টোয়েন্টি ফোরটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার দুইটা প্রাইজে।
যেটা ম্যাক্রো, হুম হুম, যারা একদম কাছ থেকে ফটোগ্রাফি করে তাদের জন্য বেস্ট।
জি তাদের জন্য এটা বেস্ট। মাস্টার লেন্স, কিছু মাস্টার লেন্সের ভিতরে আঠারো দুইশোটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
আঠারো দুইশো ক্যাননের,
জি মাত্র পনেরো হাজার টাকায়।
ঠিক আছে।
তারপরে আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা পেয়ে যাবেন আপনার বারো থেকে আপনার তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে, হ্যাঁ মাস্টার লেন্স।
মাস্টার লেন্স,
আর এসটিএমটা পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে।
ওকে,
তারপরে দশ বাইশ যারা খুঁজেন, দশ বাইশটা পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, একবারে লুক লাইক নিউ কন্ডিশন।
হোয়াইট হবে, একদম ফ্রেশ, ঠিক আছে।
তারপরে যারা দশ আঠারো খোঁজেন, এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
যারা একটু হোয়াইট চায়, স্মুথ ভিডিও চায়, ঠিক আছে, চোদ্দ হাজার।
জি চোদ্দ হাজার টাকা, জি চোদ্দ হাজার।
লেন্সের সাথে কি গিফট আইটেম অথবা warranty guarantee?
আচ্ছা, লেন্সের সাথে boot Cap filter free পাবেন, আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
প্রত্যেকটা লেন্সের সাথেই, ঠিক আছে।
জি প্রত্যেকটা লেন্সের সাথে। তারপরে যারা পঁচাত্তর তিনশো খোঁজেন, পঁচাত্তর তিনশোটা আমাদের কাছে আট থেকে নয় হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
মানে জাতীয় লেন্স,
জি আর পঞ্চান্ন আড়াইশো আইএসটা পেয়ে যাবেন সাড়ে আট নয় হাজার, এসটিএমটা পেয়ে যাবেন বারো থেকে তেরো হাজারের ভিতরে। এই ছিল আজকে আমাদের ক্যামেরা লেন্সের ভিডিও। তারপরে যারা ক্যামেরা ব্যবহার করেন আপনাদের অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যেমন battery, charger, tripod, stand, বিভিন্ন ধরনের মাইক্রোফোন, ওয়্যারলেস গডক্সের মাইক্রোফোন, ফ্ল্যাশ লাইট, হ্যাঁ হ্যান্ড ট্রাইপড, filter, তারপরে যে সফট বক্স, যা যা আপনার একটা কথা মানে এক কথায় ক্যামেরা ব্যবহার করতে প্রয়োজন ইনশাআল্লাহ সবই আমাদের কাছে পাবেন।
হুম, battery, charger, stand, ট্রাইপড, filter, হুম ক্যামেরার যা যা প্রয়োজন হয়, ঠিক আছে। মানে এখানে আসলে আর অন্য কোথাও যেতে হবে না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তারপরেও কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকলে যেটা আমাদের কাছে না থাকে আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে অথবা এমনিতেই আসবে তাদের জন্য তো সার্ভিসটা ইনশাল্লাহ সবসময় বেটার থাকে।
ইনশাআল্লাহ থাকবে। আর যারা ঢাকার বাহির থেকে নিতে চান আমরা বলবো অবশ্যই দোকানে আসবেন দেখে শুনে, ঢাকার ভিতরে বা বাইরে যেখান থেকে হয়। একান্তই যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে নিয়েন। অনেকে প্রশ্ন করে যে ভাই টাকা দিলে মাইর যাবেনি, ভাই আগে দোকানে এসে দেখে শুনে নেন। কোনো দোকানদারি, আমি না, কোনো দোকানদারি আপনি যে টাকা মাইরে খাবেন আল্লাহর রহমতে, কারণ তারা ব্যবসা করে ভাই, টাকা মারার জন্য না।
জি ইনশাল্লাহ।
তো কুরিয়ারে নেওয়ার প্রসেসটা হলো আমাদের এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, দেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওইটা নাম্বারটা শিওর করবেন। ইনশাআল্লাহ আপনার উপজেলাতে পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবারও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।